দেশ জুড়ে লাগু হয়ে গিয়েছে সিএএ, নাগরিকত্ব হারানোর ভয় দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী। কোন লোকের নাগরিকত্ব গেলে পদত্যাগ করব, মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। নাগরিকত্ব না গেলে আপনি পদত্যাগ করবেন তো? সিএএ নিয়ে এবার মুখ্যমন্ত্রীকে খোলা চ্যালেঞ্জ বিরোধী দলনেতার।
একটা লোকের নাগরিকত্ব গেলে আমার এমএলএ সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার চ্যালেঞ্জ মমতা ব্যানার্জি নিতে পারবেন? একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি রেজিগনেশন দিতে পারবেন তো? আপনার দোকান কাটা, নন্দীগ্রামে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি পারবেন না, আমি পারবো। আমি বলছি তো আপনাদের, একটা লোকের যদি নাগরিকত্ব চলে যায় আমার রেজিগনেশন লেটারটা নিয়ে যাবেন। আমি এখানে 4 সালে দাঁড়িয়েছি, আমার জুতা জামা যা ছিল তাই আছে। আমি আজকে মাঝে মন্ত্রী, সাংসদ, এখন বিরোধী দলনেতা, আমার কোনো পরিবর্তন হয়েছে নাকি? আগে রাজ্য পুলিশ কটা ছিল সিকিউরিটি, এখন কেন্দ্রের পুলিশ আছে। এর ছাড়া কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন নেই। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, নাগরিকত্ব যদি কারণ না যায় আপনি পদত্যাগ করবেন তো? বিরোধী দলনেতা চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনি তো লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আমি বলছি আমি আমার এমএলএ সিট থেকে রেজিগনেশন দেবো। আমি শহীদ মিনার আর শহীদ ফ্যামিলিকে সাক্ষী রেখে বলে গেলাম।
আর এই সিএএ নিয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলছেন, এর পাশাপাশি বিজেপি নেতা সজল ঘোষ তিনি ঠিক কি বলছেন শুনবো।
বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করছে। সিএএ মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন, কারো নাগরিকত্ব নষ্ট হবে না, কেড়ে নেওয়া হবে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে সিএএ হচ্ছে অপশনাল, অর্থাৎ আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, না চাইলে আপনি অ্যাপ্লাই করবেন না। কিন্তু আমাদের বিরোধীরা মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং সিএএ সত্যিই ফেরত নেওয়া হবে না, সিএএ লাগু হয়েছে, যাদের ইচ্ছে হবে তারা সিএএতে অ্যাপ্লিকেশন করবে।
মুখ্যমন্ত্রী যেভাবে প্ররোচনা দিচ্ছেন, যে কোনো মুহূর্তে এই প্ররোচনার ফলে সমস্যার সৃষ্টি হতে পারে, আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে। আমি অমিত শাহজিকে অনুরোধ করব আপনাদের মধ্যে দিয়ে বাংলার একজন নাগরিক হিসেবে ওনার বিরুদ্ধে ফৌজদারি মামলা করা। উনি জেনে বুঝে গুজব রটাচ্ছেন, প্ররোচনা দিচ্ছেন এবং দুটোই ফৌজদারি হিসেবে অপরাধ।
এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনবো।
পশ্চিমবঙ্গে ভোট, ভারতবর্ষের ভোটের আগে মানুষের রুটি রুজি রোজগার নিয়ে কোনো প্রশ্ন নেই। একটা বিতর্কিত বিল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তরজায় লেগেছেন। যে বিলটাতে মাননীয় মমতা ব্যানার্জির 8 জন সাংসদ ভোট দেননি, উনি রাস্তায় ক্যাঁক্যা চিচি করেছেন। আর যেটা নিয়ে সমূহ বিতর্ক যে তামিলদের কেন ইনক্লুড করা হয়নি, তামিল হিন্দুদের শ্রীলঙ্কাকে কেন ইনক্লুড করা হয়নি, কেন শুধুমাত্র একটা রিলিজিয়াস বেসে ভারতবর্ষের সংবিধানকে উপেক্ষা করে ভারতবর্ষের সংবিধানকে তাকে তুলে রেখে রিলিজিয়াস ডিসক্রিমিনেশন করা হয়েছে, একটা সম্প্রদায়কে পুরো বাদ রাখা হয়েছে। কেন মায়ানমারের খ্রিস্টানদের কথা বলা হয়নি, কেন মায়ানমারের বুদ্ধিস্টদের কথা বলা হয়নি, কেন ভুটানের হিন্দুদের কথা বলা হয়নি? তো সবুতভাবে আর অনুপ্রবেশটা রোখে কারা? বিএসএফের দায় পড়ে না? কেন্দ্রীয় সরকার বলবেন অনুপ্রবেশটা কি শুধুমাত্র রাজ্য সরকারের দায়?
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনব।
এমন একটা আইন তারা তৈরি করেছে যে সেই আইনের যে 9টা ধারা দিয়েছে, যা যা ডকুমেন্টস দিতে হবে তা কোনো মানুষের কাছেই নেই। তাহলে নাগরিক হবে কি করে? তারা বলছে আমরা নিঃশর্ত নাগরিকত্ব দিচ্ছি, তাহলে এতগুলো শর্ত কেন বেঁধে দিল? বাবা মা, ঠাকুরদাদা, তার জন্ম কোথায় হয়েছে তার জন্ম দিতে হবে। ইলেকশনের আগে ভোটটা নেওয়ার জন্য যে ভেবেছে যে মতুয়ারা আমাদের কাছ থেকে 19-এ যে কথা দিয়েছে সেটা রক্ষা করতে পারেনি।
দেশ জুড়ে লাগু হয়ে গিয়েছে সিএএ, নাগরিকত্ব হারানোর ভয় দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী। কোন লোকের নাগরিকত্ব গেলে পদত্যাগ করব, মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। নাগরিকত্ব না গেলে আপনি পদত্যাগ করবেন তো? সিএএ নিয়ে এবার মুখ্যমন্ত্রীকে খোলা চ্যালেঞ্জ বিরোধী দলনেতার।
একটা লোকের নাগরিকত্ব গেলে আমার এমএলএ সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার চ্যালেঞ্জ মমতা ব্যানার্জি নিতে পারবেন? একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি রেজিগনেশন দিতে পারবেন তো? আপনার দোকান কাটা, নন্দীগ্রামে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি পারবেন না, আমি পারবো। আমি বলছি তো আপনাদের, একটা লোকের যদি নাগরিকত্ব চলে যায় আমার রেজিগনেশন লেটারটা নিয়ে যাবেন। আমি এখানে 4 সালে দাঁড়িয়েছি, আমার জুতা জামা যা ছিল তাই আছে। আমি আজকে মাঝে মন্ত্রী, সাংসদ, এখন বিরোধী দলনেতা, আমার কোনো পরিবর্তন হয়েছে নাকি? আগে রাজ্য পুলিশ কটা ছিল সিকিউরিটি, এখন কেন্দ্রের পুলিশ আছে। এর ছাড়া কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন নেই। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, নাগরিকত্ব যদি কারণ না যায় আপনি পদত্যাগ করবেন তো? বিরোধী দলনেতা চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনি তো লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আমি বলছি আমি আমার এমএলএ সিট থেকে রেজিগনেশন দেবো। আমি শহীদ মিনার আর শহীদ ফ্যামিলিকে সাক্ষী রেখে বলে গেলাম।
আর এই সিএএ নিয়ে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলছেন, এর পাশাপাশি বিজেপি নেতা সজল ঘোষ তিনি ঠিক কি বলছেন শুনবো।
বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করছে। সিএএ মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন, কারো নাগরিকত্ব নষ্ট হবে না, কেড়ে নেওয়া হবে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে সিএএ হচ্ছে অপশনাল, অর্থাৎ আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, না চাইলে আপনি অ্যাপ্লাই করবেন না। কিন্তু আমাদের বিরোধীরা মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং সিএএ সত্যিই ফেরত নেওয়া হবে না, সিএএ লাগু হয়েছে, যাদের ইচ্ছে হবে তারা সিএএতে অ্যাপ্লিকেশন করবে।
মুখ্যমন্ত্রী যেভাবে প্ররোচনা দিচ্ছেন, যে কোনো মুহূর্তে এই প্ররোচনার ফলে সমস্যার সৃষ্টি হতে পারে, আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে। আমি অমিত শাহজিকে অনুরোধ করব আপনাদের মধ্যে দিয়ে বাংলার একজন নাগরিক হিসেবে ওনার বিরুদ্ধে ফৌজদারি মামলা করা। উনি জেনে বুঝে গুজব রটাচ্ছেন, প্ররোচনা দিচ্ছেন এবং দুটোই ফৌজদারি হিসেবে অপরাধ।
এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনবো।
পশ্চিমবঙ্গে ভোট, ভারতবর্ষের ভোটের আগে মানুষের রুটি রুজি রোজগার নিয়ে কোনো প্রশ্ন নেই। একটা বিতর্কিত বিল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তরজায় লেগেছেন। যে বিলটাতে মাননীয় মমতা ব্যানার্জির 8 জন সাংসদ ভোট দেননি, উনি রাস্তায় ক্যাঁক্যা চিচি করেছেন। আর যেটা নিয়ে সমূহ বিতর্ক যে তামিলদের কেন ইনক্লুড করা হয়নি, তামিল হিন্দুদের শ্রীলঙ্কাকে কেন ইনক্লুড করা হয়নি, কেন শুধুমাত্র একটা রিলিজিয়াস বেসে ভারতবর্ষের সংবিধানকে উপেক্ষা করে ভারতবর্ষের সংবিধানকে তাকে তুলে রেখে রিলিজিয়াস ডিসক্রিমিনেশন করা হয়েছে, একটা সম্প্রদায়কে পুরো বাদ রাখা হয়েছে। কেন মায়ানমারের খ্রিস্টানদের কথা বলা হয়নি, কেন মায়ানমারের বুদ্ধিস্টদের কথা বলা হয়নি, কেন ভুটানের হিন্দুদের কথা বলা হয়নি? তো সবুতভাবে আর অনুপ্রবেশটা রোখে কারা? বিএসএফের দায় পড়ে না? কেন্দ্রীয় সরকার বলবেন অনুপ্রবেশটা কি শুধুমাত্র রাজ্য সরকারের দায়?
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনবো।
এমন একটা আইন তারা তৈরি করেছে যে সেই আইনের যে 9টা ধারা দিয়েছে, যা যা ডকুমেন্টস দিতে হবে তা কোনো মানুষের কাছেই নেই। তাহলে নাগরিক হবে কী করে? তারা বলছে আমরা নিঃশর্ত নাগরিকত্ব দিচ্ছি, তাহলে এতগুলো শর্ত কেন বেঁধে দিল? বাবা মা, ঠাকুরদাদা তার জন্ম কোথায় হয়েছে তার জন্ম দিতে হবে। ইলেকশনের আগে ভোটটা নেওয়ার জন্য যে ভেবেছে যে মতুয়ারা আমাদের কাছ থেকে 19-এ যে কথা দিয়েছে সেটা রক্ষা করতে পারেনি।